আমিও সেফটি পরলাম। এখন আমরা বোটের দিকে যাচ্ছি। তো দেখেন, এই হলো এখানে সব বোট, এগুলো সব বোট। আর আমরা যেখানে এই যে হাঁটতেছি, এগুলো কিন্তু সব পানি, নিচে পানি, উপরে প্লাস্টিক। মানে আমরা যে হাঁটতেছি এটা আমরা বুঝতে পারতেছি যে এখানে পানি আছে, আমরা বুঝতে পারতেছি। হ্যাঁ ভাই, বাংলাদেশ নেই, वैसे ही तो पेज देखते, वैसे ही দেখতে পাকিস্তান। তো এই এক ভাই এই যে বোট নামাই দিতেছে, উনি বোট আর বইটা নামিয়ে দিতেছে। দেখেন, সম্ভবত এটা দিবে, এটা দিবে সম্ভবত। তো এই যে এটা নিতেছি আমরা। সামনে বোন, आप সামনে বসো।
Wait, wait.
Wait.
You will sit there.
ভাই, ये तो पतला है, गिरी नहीं तो गिरेगा ना। বিসমিল্লাহ। বাহ, অবশেষে। ওরে, এটা ঠ্যাংটা নিয়ে এলাম না।
You will know how to pedal? Brother? You will know how to pedal? Normal, no?